হুজুর, আমার মা অনেক অসুস্থ, ডাক্তার দেখানো টাকা নেই।
তোমার মা কতদিন যাবত অসুস্থ?
হুজুর, এক সপ্তাহ যাবত।
ইয়াসিন, কি করা যায়?
হুজুর ওকে একটা জমি দান করেন।
যাও, তোমাকে ওই জমিটা দিয়ে দিলাম। ওইটা বিক্রি করে তোমার মায়ের চিকিৎসা করবে এবং বাকি টাকা দিয়ে হালাল ব্যবসা করবে।
ধন্যবাদ হুজুর।
হুজুর, আল্লাহ দিলে আপনার তো অনেক জায়গা জমি আছে, আপনি তো সবাইকে অনেক দান করেন। আমি আপনার এখানে ২০ বছর ধরে আপনার সাথে কাজ করছি, আমাকে যদি কিছু সহযোগিতা করতেন।
আচ্ছা, তুমি আগামীকাল আমার সাথে দেখা কইরো।
আসসালামু আলাইকুম হুজুর। হুজুর, গতকাল আপনি দেখা করতে বলেছিলেন।
আমি ভেবে দেখলাম আসলেই তোমাকে কিছু দেয়া দরকার। আসো আমার সাথে। এই যে জায়গাগুলো দেখছ, এই সবই আমার। তুমি আগামীকাল সূর্য ওঠার পর থেকে সূর্য ঢোবার আগ পর্যন্ত যতটুকু জায়গা দৌড়ে গিয়ে আবার ফিরে আসতে পারবে, ততটুকু জায়গা তোমার হবে। তবে মনে রাখবে, সূর্য ঢোবার আগেই কিন্তু ফিরে আসতে হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ হুজুর। হুজুর, সূর্য তো উঠে গেছে, তাহলে আমি এখন দৌড়ানো শুরু করলাম।
শুরু করো।
হুজুর, দোয়া কইরেন আমি যেন এই সব জমির মালিক হতে পারি।
হুজুর, আমি সূর্য ঢোবার আগেই ফিরে এসেছি।
দেখেছ আরাফ, এখন ইয়াসিন এই সব জায়গার মালিক, কিন্তু এই জায়গার জন্য তার জীবনটাই চলে গেল। এখন তাকে সেই ৩.৫ হাত মাটির নিচেই রেখে আসা হবে। তাই কখনো লোভ করা উচিত নয়।